সুপ্রিয় দর্শক, রুবায়েত ফাতেমা তনির স্বামী মারা গেছে। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। এইমাত্র শেষ হয়ে গেল তার নামাজের জানাজা। সরাসরি দেখুন গুলশান আযাদ মসজিদ থেকে। সামাজিক মাধ্যমে বেশ আলোচিত নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি গুলশান আযাদ মসজিদে তার নামাজের জানাজা সম্পূর্ণ হয়। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের স্থানীয় সময় 3টা 3 মিনিটে মৃত্যু হয়েছিল শাহাদাত হোসাইনের। স্বামীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তনি। ফেসবুকে ভেরিফাইড পেজে এক পোস্টের মাধ্যমে তনি জানান, সে আর নাই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। তনির এই পোস্ট মুহূর্তে ছড়িয়ে পড়েছে। সেখানে মন্তব্যের ঘরে শোকবার্তা জানাচ্ছেন তনির শুভাকাঙ্ক্ষী ও নেটিজেনরা। এয়ার অ্যাম্বুলেন্স সিঙ্গাপুর থেকে ভাড়া করে শেষমেশ তিনি ব্যাংককে নিয়ে একটি স্বনামধন্য হসপিটালে স্বামীকে রেখে শেষ রক্ষা করতে পারলেন না। গতকাল রাত 3টা 3 মিনিটে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন তনির স্বামী শাহাদাত হোসেন, আর রেখে গেছেন কোটি কোটি টাকার সয় সম্পত্তি। সেই সঙ্গে স্বামীর জানাজায় সামিল হতে দেশের মানুষকে অনুরোধ করে ঠিকানা দিয়েছেন গুলশান আযাদ মসজিদে বাদ আসর তার স্বামীর নামাজের জানাজা হবে। সেখানে স্বামীর জন্য কেঁদে কেঁদে তনি প্রায় অজ্ঞান, অসুস্থ হয়ে পড়েছে তনি নিজেও। স্বামীকে যে অত্যন্ত ভালোবাসতেন তনি।